এক বাড়ি মারে তুমি কা দিচ্ছি। হ্যাঁ, ভদ্র মতন কথা কবি, ঠিক আছে?
কি তোর এত বড় সাহস তুই? আমি গ্যাস ফেলাতে আমি লোকের বাড়ি রান্না আইছি, তোরা খাম কয়া, তুই এই কথা কস, তুই এই কথা কস।
তুই উঠবি না, তোর এখনই এটাতে মারুম এখনই।
তরকারি, তোর তরকারি, দাঁড়া, তোর
তুই ওরে মারবি, তোর এত সাহস কে দিছে?
কি হচ্ছে এটা?
তরকারি, তোর তরকারি, তোর তরকারি,
ওখানে ফেলাস না, এ মা, এ মা, আমি খাবো, ওখানে ফেলাস না, আমি খাবো। এ মা, সব মাংসগুলো ফেলাই দিল, সব মাংসগুলো ফেলাই দিল।
তোর তরকারি, তোর তরকারি, যা ওরা খা, খা।
মা, সব কি রাঁধছো তুমি?
এই তুই এরকম চিল্লে উঠলি কেন? আমি যে ভয় পাইছি।
খিদা পায় আমার, এখন ঘন ঘন খিদা পায়।
তাই কাজ না কইরাই তাহলে তোমার খিদা পায় না? তাহলে আমি বয়, আমি কি করবি? মার কাছে খাওন চাইছিস, মা তো দিতে হইব, কাজ করলেও দিতে হইব।
কি রাঁধতাছো সেটা কও।
মাছ রান্তাছি, একটা দূরে একটা শোল মাছ নিছি আর একটা সিলভার কাপ নিছি। সেই মাছটার আলু ডাটা, এখন সজনার ডাটা ভালো, এই দিয়ে একটু তরকারি করছি।
তোমার আমি কইলাম না যে মাংস আনবা? এতদিন মাংস খাইতে পারি না, এখন একটু খাইতে পারি, একটু মাংস আনবা, মাংস আনতে কইছি না তোমারে?
এই মাংস কে আইনা দিব? তোর বর তো একটু খোঁজ খবরও করে না, তোর বাবাও গাড়ি গাড়িতে থাকে, আসেও না বাড়ি। আমি কারে দিয়ে মাংস আনতে দেবো? কে আছে, কে আইনা দিব?
তুমি পারলে সবই যাও, নিজে যেতে পারো না।
আমি এই রোদে জামু, এই বাজারে আইসা আবার রান্না করুম, আমি এত পারব না।
তা তুমি মাছটা কোথা থেকে নিলা মাছটা?
মাছটা পাড়ায় আইছিল, পাড়ায় পাড়ায়।
দূর ব্যাং, একটু মাংস খাবো বললাম, খাবো, এখন মাছ রান্ধতে বাইরে রয়েছে।
এ আশা করছস? আশা করলে বাসা হইবা, তুই এখন খায়া নে তারপরে। তাই না?
ঠাম্মা আমার একটু তরকারিটা করে করতে দাও না, আমার না গ্যাস ফুরায় গেছে।
কি রে, কি তরকারি?
মাংস।
এ রে বাবা রে, মাংস তুই তাহলে রাখ, আমি ওই মাছের ঝোলটা নামামু, ঘরে নিয়ে যাবো, তারপরে তুই বসাবি।
ওরে বাবা,
আমি এখন লারুম না, তারপরে তুই আইনা নিবি।
এই অত কথা কয় না তো, তোমার তরকারি সরাও, ওই যে মাংস আছে, মাংস দিয়ে ভাত খামু। যাও যাও, সরাও সরাও।
তোর আবার এত লোভ কিসের? ওগো মাংস, ওগো কদ্দুর মাংস আনছে না আনছে, ওগো মাংসের প্রতি লোভ দিবি না।
তুমি মাংস মাছ সরাও, মাছ সরাও।
না না, এই ছোয়াবি না, আমার ছোয়াবি না, দাঁড়া এখানে রাখা, আমি তরকারি নামাই।
এই রামতো, আমার মা এখন বেশি করে মাংস খায় না বলে ছোয়াবি না, ছোয়াবি না।
ভগবান,
দাঁড়া দাঁড়া, আমি তরকারি নামায় নিয়ে যাই, তারপরে করবি।
আরে বসাও, আমি এখনই ভাত খা মাংস দিয়া।
দাঁড়া না, এই একটু রাখ, একটু রাখ, দাঁড়া দাঁড়া।
আজকে দেখবো, আজকে আজকে সুমন এসে আমার উলফাল কথা কেমন কয়, কেমন একটা ঝামেলা করে।
আমি মাংস দিয়ে ভাত খাবো, তুমি মাছটা সরাও।
হয়ে গেছে তো, তোর তরকারি তো হয়ে গেছে।
আরে না, আলু আরো গলবো, আলু আরো আরো হইবো।
এই যে কত সুন্দর তরকারি, এই খাওয়া গা তোর শাশুড়ির কাঁচা তরকারি, কাঁচা মাংস।
সুন্দর তো বাবা, এমনি এত কাজ করি তাই চুপালারে কত, আবার যদি কাঁচা কাঁচা খাওয়ায়।
তুমি সরাবা? সরাও, আমি সরাই, সর সর। এই সরাইবো না। মাছটা কত সরাও, মাংসটা রান্না করলে আমি তাড়াতাড়ি খাইতে পারবো না। আমি নামাই, তোমাকে নামাইতে হবে না। বাবারে বাবা, মাংস খাবো, মাছ নিয়ে বসে রয়েছে। এরা ধরো তো, ধরো, কোথায় বসাবো বসাও গা।
তরকারিটা হইছে?
না হওয়া দরকার নাই, ওই যে মাংসটা বসাইবো।
তুই ওগোর জন্য এরকম করতেছিস, তাই কাঁচা তরকারি আজকে খাওয়ামু তোরে সবারই।
আমি এই তরকারি খাবো না, আমি এই তরকারি খাবো না।
তুই রাখ, নিচে রাখ,
ব্যাঙের তরকারি কতগুলো কি মাছ নিয়েছে, আমি খাবো মাংস।
পড়ুক আজকে পড়ুক। হ্যাঁ
ও কি গন্ধ, ঝোলটা ফুটলেই হয়ে যাবো।
হ্যাঁ, গন্ধ দেখ তো আমার ওই যে গামলার মধ্যে কি সব এগুলি। হ্যাঁ
মাংস পিসগুলো দেখছো কি বড় বড়? এই তো
খা, তোর বাবার বয়সে খাস না, একটু
ওঠো, চলো, ওঠো ওঠো ওঠো, আমি করছি।
দে, আমি রাঁধতে পারুম।
আরে না তুমি ওঠো, আমি তোমার দিতাছি, তুমি তাই খাইবা। ওঠো ওঠো ওঠো।
আরে আমার খাওয়ার জন্য জিভ লক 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 করতেছে।
হ্যাঁ আমি বুঝতে পারতাছি তোমার জিভ লক লক করতেছে। আমি এখন দাঁড়াও, আমি এখন ফুটাইনি ঝোলটা। হাই হাই রে, আজকে বাড়ি আয়ে আমার যে কি করবো তার ঠিক নাই। হাই হাই রে, এখনো করতে পারলাম না রান্না। হ্যাঁ এখনো রান্না।
কই আমার এক পিস দে, এমন দে,
দাঁড়াও একটু ফুটু, একটু ফুটবে।
আর ফটো লাগবে না, যা হয়েছে তাই দে।
এই
তুমি কাঁচা কাঁচা খাইবা।
আর তুই দে, তুই দে।
তুমি কি করতেছো এখানে? আমি যা বাড়িতে আইছি তোমার কোনো হুঁশগান নাই? হ্যাঁ, কি করতেছো তুমি এখানে?
রান্না করতেছি দেখতেই তো পারতাছো।
দেখতেই তো পারতেছো যে আমি রান্না করতেছি।
তো ঘর নাই?
আরে বাবা, ঘরের গ্যাস সব শেষ হয়ে গেছে। তোমার মা যে সকালবেলা ওই যে এতগুলো কাজ আমার দিয়ে গেল আর নিজে ওই যে শুটকি থেকে বিক্রি করতে গেছে। হ্যাঁ, ঘরে যে গ্যাস নাই, গ্যাসটা শেষ। তোমার মায়ের দেখে ধ্যান আছে? ভাতটা আমি নামাই সারি নাই, মাংস শুধু অর্ধেক হইছে, আর দেখি মাংস আর কাঁচা, গ্যাস গ্যাস ফুরাই গেছে। তাহলে এর জন্যই তো হচ্ছে পিসি বাড়ি আইছি।
তো ফোন করে করতে পারতো, একটা গ্যাস অর্ডার দিয়ে দিতাম। হ্যাঁ, এখানে তুমি আসতে কি করতে এখন?
তো কি আছে আমি বাড়ি আইছো তা?
ও ঢামনা, গ্যাস নাই, আবার আয়া এখানে আমার তরকারি রাঁধতে দিল না, হেমনে আয়া আবার গরম মাথাতে তাই তোর মাংস মাংস নিয়ে উঠে যা, উঠে যা।
সকালে খাওয়া দাওয়ার নামে ঠিক আছে, মাঠে গেছিলাম কাজ করতে।
তো তোর মারে কগা, তোর মারে কগা, ও কি তোর সব দিব?
হ্যাঁ, তো কি করতে আছে?
তাহলে মা মাঠে গিয়ে ভাত দিয়ে যেতে পারলো না?
তুমি তাড়াতাড়ি বাড়ি চলো।
আরে বাবা দাঁড়াও, যাইতাছি, দাঁড়াও।
এই তুই আমার এক পিস মাংস দে,
বাবা গো বাবা, মাংস হইতেও দেয় না।
এক পিস।
হ্যাঁ, হইতেও দেয় না।
ও মাংস তো আমার জন্য রাঁধতেছো তাই না? তাহলে এটা কি?
আরে বাবা, ওর একটু খাইতে ইচ্ছা করছে, কি করবো দি।
তো এটা কি তুমি বলে মাংস আমার জন্য রাঁধতেছো?
হ্যাঁ বাবা, তোর জন্য তো আনতাছি, তা ওর একটু দিলে কি হয়? হয় এটা কি তোর? হ্যাঁ, এখন আমার তুই তো আমার বাড়াইতেছে, ভালো লাগতেছে? হ্যাঁ, ওর জন্য তোরা শুধু আমার তুই তো করার ইচ্ছা করে, বুঝলি তো করতে।
তোরে এই কোলালে একবার মানে তুমি কা দিচ্ছি। হ্যাঁ, ভদ্র মতন কথা কবি, ঠিক আছে?
কি তোর এত বড় সাহস তুই? আমি গ্যাস পাইতে আমি লোকের বাড়ি রান্না আইছি, তোরা খাম কয় আর তুই এই কথা কস, তুই এই কথা কস।
তুই উঠবি না, তোর এখনই এটাতে মারুক, এখনই কা দিচ্ছি।
তোর তরকারি আমি খাইতেছি, দাঁড়া। তোর তরকারি, তোর তরকারি, দাঁড়া, তোর
এই তুই ওরে মারবি, তোর এত সাহস করেছে?
কি করছিস এটা?
তরকারি, তোর তরকারি, তোর তরকারি,
ওকে ফেলাস না, এ মা, এ মা, আমি খাবো, ওখান থেকে ফেলাস না, আমি খাবো। এ মা, সব মাংসগুলো ফেলাই দিল, সব মাংসগুলো ফেলাই দিল, খা
তোর তরকারি, তোর তরকারি, যা ওরা খা, তুইও খাবি, তোর মাও খাইবো, জনমের মতন খাইবো, বুঝলি তো? দাঁড়া। হ্যাঁ, তোদের কিসের বার?
তুই বারবার এসেছিস তাই তো? হ্যাঁ,
তুই আমার মারতে আইছস, আমি দুই দিন বিয়ে করে খাই
অতিরিক্ত করে।
তো কি করবো তোরে?
নাই। হ্যাঁ,
হ্যাঁ, সকাল দিয়ে না খায় ফাজলা মারতেছিস তুই।
তোর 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 রান্না।